নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত ভাই বোনেরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা তোমাদের ইতিহাসে চার নম্বরের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকে এই ভিডিও, অর্থাৎ চার নম্বরের সাজেশন ভিডিও। তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। তো প্রথমেই বলে রাখি, দু হাজার দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, এই চারটে থেকে আট সরি চার নম্বরের বড় প্রশ্ন এসছিল। আর এ বছরের জন্য অতি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়। এই চারটে অধ্যায় অতি গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। আর যে চারটে অধ্যায় প্রথমে বললাম, অর্থাৎ প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই চারটে অধ্যায়ও কিন্তু তোমাদের পড়তে হবে। কেননা এটা বোর্ড বোর্ড পরীক্ষা, তোমাদের কোথায় কোন অধ্যায় থেকে কি প্রশ্ন দেবে সেটা আগে থেকে বলা খুবই মুশকিল। তাও আমার দৃষ্টিকোণ থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো আজকে তুলে ধরলাম। তো চলো বেশি বড় ভিডিওটা বেশি বড় না করে তোমাদের মূল পর্বে যাওয়া যাক। আর ভিডিওটা কিন্তু পুরো পুরি দেখবে, তবে সমস্ত সাজেশনটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। চলো মূল পর্বে যাওয়া যাক।
দু হাজার ছাব্বিশ তোমাদের ইতিহাসের চার নম্বরের যেসব সাজেশন প্রথম অধ্যায় থেকে একেবারে অষ্টম অধ্যায় পর্যন্ত সমস্ত প্রশ্নগুলো ভালো করে মন দিয়ে দেখো। আশা করছি সাজেশন তোমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। চলো শুরু করা যাক। প্রথম অধ্যায় থেকে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে নারী ইতিহাসের ওপর একটি টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, আধুনিক ইতিহাস রচনায় সরকারি নথিপত্রের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো বা লেখো। তৃতীয় প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। চতুর্থ প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসে উপাদান হিসেবে জীবন স্মৃতি অথবা জীবনের ঝরাপাতার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু জীবনের ঝরাপাতা কিংবা জীবন স্মৃতি হিসেবেও আসতে পারে, ঠিক আছে, দুটো কিন্তু আলাদা প্রশ্ন। তারপরে পাঁচ নম্বর দেখো, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি থেকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান পাওয়া যায়। এই গেল তোমাদের প্রথম অধ্যায়ের পাঁচটা বাছাই করা প্রশ্ন। এবার চলো দ্বিতীয় অধ্যায় দেখে নেওয়া যাক। দ্বিতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন দেখো, উত্তম পেঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কীরূপ মানচিত্র পাওয়া যায়। তারপরে দেখো দুই নম্বর, উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ কাকে বলে বা কি। তিন নম্বর, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। চার নম্বর, ডেভিড হেয়ার কেন স্মরণীয় বা টিকা, এটা কিন্তু টিকা হিসেবেও আসতে পারে, টিকা দিয়ে দিল ডেভিড হেয়ার, তাহলে এটা লিখলেও হবে, এই একই উত্তর। পাঁচ নম্বর, নারী প্রগতির ক্ষেত্রে বিদ্যাসাগর ও জ্যোতিবা ফুলের অবদান আলোচনা করো। ছ নম্বর, এ দেশে চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়? চার নম্বর সরি আট নম্বর প্রশ্ন টিকা, প্রার্থনা সমাজ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রার্থনা সমাজ তোমরা কিন্তু ভালোভাবে পড়ে রাখবে। ন নম্বর প্রশ্ন দেখো, আলিগড় আন্দোলনের প্রবক্তাকে? শিক্ষা বিস্তারে এই আন্দোলনের অবদান কী ছিল? আর রাজনীতিতে বা রাজনীতির ক্ষেত্রে এই আন্দোলনের ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু করে রাখবে। দশ নম্বর, মেকলে মিনিটসের গুরুত্ব কি বা মেকলে মিনিটস কি, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও কিন্তু করে রেখো। চলো তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেখে নেওয়া যাক। তৃতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন দেখে নাও, ভারতে কোম্পানির শাসনের সূচনা কি, সরি ভারতে কোম্পানির শাসনকালে কৃষক বিদ্রোহের কারণ বা কৃষক বিদ্রোহগুলি আলোচনা করো। ফরাজি আন্দোলনের সূচনা কোথায় হয়? এই আন্দোলনের দুইজন নেতার নাম লেখো। এই আন্দোলন কি শুধু একটি ধর্মীয় আন্দোলন ছিল নাকি অন্য কিছু ছিল, সেটা তোমাদের লিখতে হবে। তিন নম্বর টিকা, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, ফরাজি বিদ্রোহ, এই তিনটের মধ্যে যে কোনো আসার সম্ভাবনা আছে। তবে তৃতীয় অধ্যায় থেকে আগের বছরে যেহেতু প্রশ্ন চলে এসছে সেহেতু এই অধ্যায়টা একটু হলেও গুরুত্ব কম আছে, কিন্তু তা বলে প্রশ্ন আসবে না এটা কিন্তু হতে পারে না, কারণ এটা বোর্ড পরীক্ষা, তোমাদের সমস্ত অধ্যায় ভালো করে গুরুত্ব দিয়ে পড়তে হবে, ঠিক আছে? চলো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে প্রথম প্রশ্ন দেখে নাও, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? তারপর দু নম্বর, মহারানীর ঘোষণাপত্র কি, এর ঐতিহাসিক তাৎপর্য ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এটা কিন্তু পড়ে রাখবে, ঠিক আছে? এটা আসার সম্ভাবনা আছে চতুর্থ অধ্যায় থেকে। আর তিন নম্বর দেখো টিকা, সর্বভারতীয় জাতীয় সম্মেলন, ইলবার্ট বিল, হিন্দু মেলা। হিন্দু মেলা আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে বুঝে নিতে পারো। আর এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত সভা আর জমিদার সভা। দেখো টিকা হিসেবে এগুলো কিন্তু আসার সম্ভাবনা প্রবল চতুর্থ অধ্যায় থেকে, যেহেতু চতুর্থ অধ্যায় থেকে আগের বছরে কোনো প্রশ্ন আসেনি, সেহেতু এই বছরে কিন্তু চতুর্থ অধ্যায় খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং এই টিকাগুলোকে খুব ভালোভাবে পড়বে, যাতে টিকা সম্বন্ধে যাই কিছু আসুক না কেন তোমরা যেন পারতে পারো, এরকমভাবে পড়বে, ঠিক আছে? চলো চতুর্থ অধ্যায় গেল, এবার দেখা যাক পঞ্চম, না চতুর্থ অধ্যায়ে আরও দুটো প্রশ্ন আছে, সরি ভুল হয়ে গেছিলো আমার। চার নম্বর, রবীন্দ্রনাথ গোরা উপন্যাসের মাধ্যমে কিভাবে জাতীয়তাবাদের উন্মেষ ঘটিয়েছিল তা আলোচনা করো বা তা লেখো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলোর পেছনে আমি স্টার মার্ক দিয়ে বুঝিয়ে দিয়েছি, কতটা গুরুত্ব দিয়ে পড়বে তোমরা সেখান থেকে দেখে বুঝে নিও, ঠিক আছে। পাঁচ নম্বর, ভারত মাতা চিত্রটি কিভাবে জাতীয়তাবাদের চেতনার উন্মেষ ঘটিয়েছিল। এই গেল তোমাদের পঞ্চম অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন, সরি চতুর্থ অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন। এবার পঞ্চম অধ্যায়, পঞ্চম পঞ্চম অধ্যায়ে আছে দেখো প্রথম প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। দু নম্বর, কার্লাইল সার্কুলার কি? অ্যান্টি সার্কুলার সোসাইটিকে কবে প্রকাশ করেন? ঠিক আছে, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন এটা তোমাদের লিখতে হবে। এবার আসি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল? চার নম্বর, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, মুদ্রণের ক্ষেত্রে জেমস অগাস্টাস হিকি কিভাবে পরিচিত বা তার অবদান সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। ষষ্ঠ অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, টিকা, চম্পারণ সত্যাগ্রহ, কংগ্রেস সমাজতন্ত্রী দল, মিরাট ষড়যন্ত্র মামলা, খুব গুরুত্বপূর্ণ, এটা প্রত্যেক বছর আসার মতো একটা প্রশ্ন, ঠিক আছে, এটা কোনো মতে যেন বাদ না যায়। ডান ডান্ডি অভিযান আর একা আন্দোলন, এই ছিল তোমাদের ষষ্ঠ অধ্যায়ের টিকা। এই টিকাগুলো ঘুরিয়েও কিন্তু আসতে পারে, যেমন হয়তো এরকমভাবে দিল না, টিকা লেখো নে কোলন দিয়ে হয়তো চম্পারণ সত্যাগ্রহ থাকলো না, ঠিক আছে। এরকমভাবেও আসতে পারে যে একা আন্দোলন কি, একা আন্দোলনের প্রভাব আলোচনা করো, এরকমভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে। টিকা তো টিকাটা ভালোভাবে পড়ে রাখলে তোমরা পয়েন্ট টু পয়েন্ট উত্তর লিখে দিয়ে আসতে পারবে। দু নম্বর, বারদৌলি সত্যাগ্রহে বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। এই গেল তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে কিছু বাছাই করা প্রশ্ন। এবার সপ্তম অধ্যায় থেকে প্রশ্নগুলি দেখে নাও। সপ্তম অধ্যায়ে প্রথম প্রশ্ন আছে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, মানে নারীদের নারীরা কিভাবে যোগদান করেছিল এবং তার অবদানটা আলোচনা করে দিতে বলছে। এবার দু নম্বর, দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। তিন নম্বর টিকা, ভগৎ সিং, স্বদেশী ও বয়কট, সূর্য সেন, বিনয় বাদল দীনেশ। খুব গুরুত্বপূর্ণ, যত কটা টিকা আমি দিচ্ছি তোমাদের সমস্ত টিকাগুলো ভালোভাবে পড়ে রাখো, এর মধ্যে থেকেই পাবে তোমরা, আর খুবই গুরুত্বপূর্ণ টিকা, ঠিক আছে।
চার নম্বর দেখো, বিপ্লবী আন্দোলনে বীর সাভারকরের ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর, সশস্ত্র বিপ্লবী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের অবদান আলোচনা করো। এই গেল তোমাদের সপ্তম অধ্যায় থেকে চার নম্বরের গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন। পাঁচটার মধ্যে অনেকগুলো টিকা হিসেবে আছে। তো এই ছিল তোমাদের সপ্তম সপ্তম অধ্যায় থেকে কিছু বাছাই করা প্রশ্ন, ঠিক আছে। আর অষ্টম অধ্যায় অর্থাৎ তোমাদের শেষ অধ্যায় থেকে দেখো টিকা লেখো, দেশ বিভাগ জনিত দেশ বিভাগ জনিত বা দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, হায়দ্রাবাদ বা কাশ্মীর রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল। এই দুটো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে ভালোভাবে বুঝে নাও। তিন নম্বর, নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি সম্পর্কে যা জানো লেখো। চার, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল তা আলোচনা করো। ঠিক আছে, এই ছিল তোমাদের ইতিহাসের চার নম্বরের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তার পূর্ণাঙ্গ একটা সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম। এর থেকেও বাইরে এর বাইরেও যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সেগুলো তাড়াতাড়ি তৈরি করে নাও। আর এইগুলো যাদের এখনও অবধি তৈরি হয়নি তারা অবশ্যই এগুলো তৈরি করে নাও, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। আর সমস্ত অধ্যায় গুরুত্ব দিয়ে পড়ো, এই নয় যে আগের বছর চারটে যে চারটে অধ্যায় থেকে প্রশ্ন এসেছে সেই চারটে অধ্যায় থেকে বাদ দিয়ে অন্য অধ্যায়গুলো করবো, সেরকম করলে হবে না। কারণ এটা মাধ্যমিক একটা বড় পরীক্ষা, কোনো মানে গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না যে কোনখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে আসবে না, এখান থেকে আসবে, ঠিক আছে। তাই তোমরা রিস্ক না নেওয়াই ভালো। যেগুলো তোমাদের গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেগুলো তাড়াতাড়ি করে নাও, রেডি করে নাও, সামনেই টেস্ট, আর বেশি সময় নেই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সাজেশন, এই চার নম্বরের সাজেশন তোমাদের ইতিহাসের প্রস্তুতিকে আরও মজবুত করতে সাহায্য করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানিও এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকে যাও। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।